জনগণের মাঝে যান মানুষের কাছে যান কিভাবে বাংলাদেশে আগামী দিনে বিএনপি কে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা যায় আপনারা মনে রাখবেন খালাযাত দুর্নীতিবাজারের সন্তান নয় উনি কোন সন্তান নয় উনি একজন স্বাধীনতার বসব রাষ্ট্রপতি মনে রাখবেন তার শরীরে যে রক্ত আছে উনি আগামী দিনে একটি সুন্দর রাত আপনারা নিশ্চিত থাকেন তার রহমানের এই সন্দীপ হবে আগামী দিনে সুন্দর সন্দীপ এই বন্ধু আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ